Good morning everyone, hi, আমি লিপিকা, Lipika lifestyle কালেকশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। সকালবেলা দেখালাম বিছানা পরিষ্কার হয়ে গেছে, কাজকর্ম সমস্ত শেষ হয়ে গেছে। আমার বুড়ো দাঁড়ি ছেলে পড়ে পড়ে ঘুমাচ্ছিল, এখন উঠেছে কিন্তু ব্রাশ ট্রাশ করেনি। এই দেখুন পুজো টুজো হয়ে গেছে। মানে ভাড়া বাড়িতে একটা ব্যাপার হয় যে ফুল চুরি করা, হ্যাঁ, সবাই ফুল তুলে নেয়। এই জন্যই আজকাল মোটামুটি যাই হোক ফুল পেয়েছি। এরকম কুঁড়ি তুলে রাখতে হয়, এরকম সব ব্যাপার। এই দেখুন ফুল পুজো টুজো করে ফেলেছি। কি মেঘলা একটা ওয়েদার, ভালো লাগছে না, তাই সকালবেলা একটু চা খেতে ইচ্ছে করলো। চা রেডি, চা এখনো ফুটছে। অ্যাকচুয়ালি রুমটা অন্ধকার হয়ে আছে কারণ মেঘলা ওয়েদার। আর এ ব্রাশ না করেই এখন পড়তে বসেছে। আর আমি এই চাটা করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি ওষুধ খাবো। দেখুন আমার এতগুলো ওষুধ খেতে হয়, আরও আছে। এগুলো তো হোমিওপ্যাথি, আমি হোমিওপ্যাথি ওষুধই খাই। অ্যালোপ্যাথি তো আছে, অ্যালোপ্যাথি সহ্য করতে পারি না, হোমিওপ্যাথি আছে। কিসের ওষুধ বলা যাবে না, এত মানে এত সারা শরীরে জুড়েই রোগ। যাই হোক, এবার ওষুধটা খাবো। আর এখানে এই চাটা খাবো। চা দেখেছেন, এক কাপ ভর্তি ভর্তি চা। আমার ছেলে তো যা খাবে এক কাপ কেন এক গ্লাস চা খাবে। ছিলাম যে মাছ নিয়ে আসবো, মাছ কাল পর্যন্ত খেয়েছি, কয়দিন মাছ খাচ্ছি, এই জন্যই মাছটা আসলে বাজারে যেতে সত্যি কথা বলছি আমার ভালো লাগে না। সবই খাওয়ার ইচ্ছে সবই থাকে, মানুষের খাওয়ার ইচ্ছে থাকে না এরকম বলে মানুষ তো খাওয়ার জন্যই সব কিছু করছে, তাই না? কিন্তু বাজারটা যেতে আমার যে কষ্ট কি বলবো, মানে এই কাদা মাদায় পা রাখা আমার, মানে বলছি না এই কাদাতে পা পড়ে না আমার, সেই কাদাতে মোট পা রাখবো না, সেই কে জামা পরে কে পরে এরকম জামা প্যান্ট পরতে কষ্ট, কোনো মানে কে পরে এত কিছু। ঘরে বসে আছি আছি মানে এখন কুড়ে হয়ে যাচ্ছি, কুড়ে হয়ে যাচ্ছি। তার মধ্যে দিয়ে সত্যি কথা বলতে কোথাও বেরোনোর ইচ্ছে হচ্ছে না। এক সময় ঝগড়া করতাম হাজব্যান্ডের সঙ্গে, এখানে নিয়ে গেল না, ওখানে নিয়ে গেল না, কিন্তু সেই ঝগড়াটা আজ ওনারই পক্ষে একটু লাভ হলো, যে কোথাও বেরোচ্ছে না বলে, মানে আমাকে নিয়ে যাচ্ছে না বা আমি নিয়ে বেরোতে পারতাম না বলে দুঃখ করতাম, ঝগড়া করতাম। আজকাল রোডের সাইডে থেকেও আমি আজ বেরোচ্ছি না, ভালো লাগে না, কেমন যেন একটা হয়ে গেছি। সত্যি কথা বলতে কি, বিয়ে হয়েছে 18 বছর, 18 বছর যে আমি কি পেয়েছি নিজেও জানি না, আর শুধু দিয়ে গেছি, বিনিময়ে কি পেয়েছি হিসাব করতে চাইনি, হিসাব রাখতেও চাইনি। যাই হোক, তবুও মনে মনে যখন তখন মনটা খারাপ করে। ঠিক আছে, আর কথা বলবো না, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ছেলে বলছে খিদে পাচ্ছে, খাবার টাবার দিয়ে আসি, পরে কথা বলবো আবার। অনেকে বলে আলু মাখা কাঁচা লঙ্কা, সরি কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে করলে নাকি খুব ভালো লাগে। তা এখন তো মানুষের শুকনো লঙ্কা খায় না, সহ্য করতে পারে না বলে, তাই আমি এখানে ওই যে কি বলে যে বেগুন লঙ্কা, কাঁচা পেঁয়াজ ভেজে নিচ্ছি, যেহেতু আমি ওষুধ খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ, তাই এখানে ভেজে নিচ্ছি। এবার আলু মাখাতে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দেখুন টিফিন খাচ্ছি তাতেও এত পরিপাটি। এরপরে এটাকে একটু ভালো করে একটু নেড়ে নেব, তারপরে দিয়ে দেব, হেভি লাগবে খেতে। এরপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিলাম না, যদি খেতে চান দিতে পারেন, আমি দিলাম না। এবার আলুটা দিয়ে দেবো। চাকা চাকা করে আলুটা কেটে রেখেছিলাম, এইভাবে ভাজা করেও খেতে পারেন বা মেখেও খেতে পারেন। যদি মাখতে হয় তাহলে মাছ করে নিতে হবে, এরকম করে খুন্তি দিয়ে এরকম করে বা হাতা দিয়ে কিছু করে, বাস ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নেব। তা ঠিক আছে, আবার মেখে আমি ফিরে আসছি। এইভাবে আলু মাখলে আলুটা যে প্যাচ প্যাচানি ভাব থাকে এটা থাকে না। আর এটা যদি ভালো করে একটু বাটি দিয়ে গরম আছে একটু ভালো মেখে নিতে পারেন তাহলে আরও ভালো লাগবে। যদি রসুন দেয় তো আরও ভালো লাগবে, হেভি লাগবে। মুড়ি নিয়ে নিয়েছি, মা ছেলে খাবো। হেভি টেস্ট হয়েছে। প্রত্যেকটা জিনিস যদি এরকম করে মাখা যায় না, হেভি লাগে খেতে, কিন্তু একটু সময় যায়। আমারটা জল দিয়ে দিয়ে, যে কোনোদিন আলু খায় না সেও আলু খেয়ে নেবে। আলুটা সব কম বেশি সবাই খায়। বাচ্চাদের দেখুন একটা একটা ব্যাপার, ছোটরা ভাত খাবে কম, মুড়ি খাবে কম, আলু মাখা বেশি, মাছটা যেন বেশি হয়, বড় হয়। হ্যাঁ, ছোট করে খা। কি হয়েছে? কারা কারা আমার মতো আলু মাখাতে মুড়ি খান? হেভি লাগছে আলু মাখাটা, আলু ভর্তা। আরে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রসুন দিয়ে করলে তো হেভি লাগবে। ধনে পাতা, হ্যাঁ চামচ আছে, দরকার নেই চামচ, হাত যথেষ্ট। ভগবান দুটো হাত দিয়েছে। এত ভালো লাগছে কথা বলতে ইচ্ছে নেই।
মালিক বাবুদের বাড়ির মন্দির, কালী মায়ের মন্দির, কৌশিকী অমাবস্যা ছিল, তার জন্য যাদের খুব ইচ্ছা তারা একটু ভোগ টোগ দিচ্ছে। যাই হোক
ফ্রেন্ডস, বাজার গেছিলাম, বাজার থেকে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এনেছি। ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই এখানে আছে, দেখাচ্ছি, এই যে আলু, পেঁয়াজ আর ওই যে কাঁচা লঙ্কা, এইগুলো প্রতিদিন দিয়েছি। ঝিঙ্গে, পেঁপে, ডাব এখানে রয়েছে। চাটাও নিয়ে এসেছি। আর এখানে চিংড়ি মাছ রয়েছে, ছাড়াতে হবে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিলেই ভালো লাগবে, যেমন তেমন করে রান্না হোক। এখানে আলু ঝিঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, এখানে আলু আর চিচিঙ্গা ভাজা করেছি। চিচিঙ্গাটা কেন কেটেছি সেটা বলে দিয়েছি, এইভাবে কেন কেটেছি। এখানে পাতিলেবু লঙ্কা আছে, মাছ হলে খাবো। এখানে হচ্ছে এই যে সজনে খাড়া দিয়ে মূলো টুলো দিয়ে একটা কচু দিয়ে একটা তরকারি করেছি। এটা নদী মাছ দিলে ভালো হতো। যাই হোক, মোটামুটি এই হচ্ছে রান্না বান্না। খাওয়া দাওয়া করবো, পরে আবার আসবো। আমার ছেলের আইডিয়াটা সবাই দেখুন। ওয়ালনাট, এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে কাঠবাদাম। আজ থেকে দুধ নেওয়া হচ্ছে ছেলের জন্য। দেখুন আপনারা যে কত খাবার।
হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ দুপুর। কারণ এখনই বেশি বাজেনি, তবুও বাজে 4টা 15 এরকমই। মেঘলা মেঘলা ওয়েদার, ভালো লাগছে না এদিকে। সাততলাতে আমি প্রায় আসি, কারণ প্রত্যেক দিন জামা প্যান্ট মিলতে আসি, তো ভিডিও শেয়ার করা হয় না। ঘুম থেকে উঠে এসেছি, এই দিকটা খালি সকালবেলা চান করি তো ওই দিকটা খালি ব্যথা ব্যথা। আর শরীরটা সত্যি ভালো যাচ্ছে না, তার মধ্যে দিয়ে মন ভালো নেই। সত্যি কথা বলতে কি, আমার জীবনটা একটা যেন কি ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে। কোথাও যেতে পারি না, একঘেয়েমি ঘরের মধ্যে সবসময় রান্না করো। সকালবেলা উঠলাম, সেই থালা বাসন কাচাকুচি, সেই রান্না, আবার বিকেলে এলে ছেলেকে দেখো, এইসব করে করে দিনগুলো কেটে যায়, দিনগুলো কেটে যাচ্ছে। আর কোথাও যাওয়াও হয় না, একঘেয়েমি একঘেয়েমি, বোরিং বোরিং, ভালোও লাগে না।
ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।